আচ্ছা বলুন তো আবু জেহেল ইসলামের বন্ধু না শত্রু কথা বলেন কথা বলেন আবু জেহেল ইসলামের শত্রু বন্ধু বলেন শত্রু কেমন শত্রু যত কষ্ট আমার নবীকে দিয়েছেন আবু জেহেল যত কষ্ট দিয়েছে এত কষ্ট দুনিয়ার কেউ দেয়নি এত কষ্ট দিয়েছেন আবু জেহেল আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে কারণ এর কাদি ছিল আমাদের সমাজের কিছু লোক আছে যেখানে কিছু ভালো কাজ হয় ওখানে খারাপ দেওয়ার জন্য খারাপ কিছু ঢুকানোর জন্য ষড়যন্ত্র করে তো আবু জেহেলের জিন্দি পরে দেখলেন তাই ছিল। যেখানে কিছু হয়। আবু জেহেল দিতেন। আর ওখান থেকে ইসলামের থেকে বের না হয় তার ষড়যন্ত্র এটাই ছিল এই জন্য তার কবরে আস পর্যন্ত যত পানি ঢালেন শুধু পানি ঢালতে থাকেন ধোয়া উঠতেছে ধোয়া উঠতেই থাকবে উঠতেই থাকবে কিয়ামত পর্যন্ত ধোয়া উঠবে কারণ আবু জেহেলের ভালো কোনো কাজ তো করতে পারে ভাই শুধু তাই নয় সাল্লাম মসজিদে বসে আছেন একটা ছেলে দৌড়িয়া আসে কানতেছেন বলে তুমি কান্দ কেন বলে কিছুক্ষণ আগে আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছেন এই জন্য আমি কাঁদতেছি তো বাবা চলে গেছে তাই কি হয়েছে তো বলে আমার আব্বা মরে যাওয়ার আগে বলেছিল যে আমি যদি মারা যায় তাহলে সর্বপ্রথম আমার নবীর কাছে তুই মোহাম্মদের কাছে এই খবরটা পৌঁছায় দিস আর তোর কাপড় দিয়ে রসুলের কাপড় দিয়ে সে আমার একটু জানা কাফনের কাপড় দেয় আর সেজন আমার জানাজার নামাজ পড়ে আর আমার কবরে যেন নামায় মুসলমান ভাইরা রসুলের সঙ্গে এক সঙ্গে থাকতেন এক সঙ্গে থাকছেন সাথে থাকছেন দাও। তো রসুল বললেন ঠিক আছে কি আর কি চেয়েছে আপনার জুব্বা চাইছে জুব্বাটা খসাচ্ছে পিছনে হর্য তোমার জুব্বাটা টাইনি ধরলেন ইয়া রসুল আপনি কার জন্য জুব্বা দিচ্ছেন তো আবদুল্লা বিন সন্তান আবদুল্লাহ বলে হ্যাঁ দিয়ে দেই বলে ইয়া রাসূলুল্লাহ আপনার কি মনে নাই বিভিন্ন কথা মনে পড়াইলেন রাসূল বললেন আবু ওমর তোমার কি মনে আছে মুসলমানদেরকে যখন বন্দি আটকে ধরে রাখছিল আমার চাষা আব্বাস ছিল তার মধ্যে আমরা তুমি আর আমি আর এই ছেলের বাপ উনি হলো ডানে আর হলো আর হলো বামে আমি মাঝখানে আমার আব্বাসকে আমি দেখলাম খেজুর গাছের রশি দিয়ে এমন ভাবে বাদিছে আমার চাষা একটু স্বাস্থ্য ভালো ছিল দেখি যে আমার চাষার শরীর দিয়ে টস করে রক্ত ঝরতেছে আমার চেহারা চাষার চেহারার দিক টাকা চাচা আপনি কাঁদতেছেন ভাতিজা আমি এই জন্য কাঁদতেছি আমার গায়ে কিনে জামা নাই। এই ছেলের আব্বা সঙ্গে সঙ্গে নিজের জুব্বা খুলে দিয়ে আমার চাচার গায়ে পড়ায় দিল আমার চাচার কান্না বন্ধ হয়ে গেল আল্লাহ আকবর বলেন তোমার জুব্বাটা ছেড়ে দাও অমর নাসর বান্দা জুব্বা আরো ভালো করে টাকে ধরতেছে ডাক দিয়ে বলতেছে অমর তোমার কি মনে আছে আমি মসজিদের নবীতে দুইটা হাদিস বর্ণনা করতেছিলাম এখানে মুক্তি সাহেব আছে আল্লাহর কাছে দুইটা নাম পিও আমি হাদিস বলতে দেরি এই ছেলের আব্বা আব্দুল নবীন উবাই দৌড়িয়া চলে গেলেন বাড়িতে বাড়িতে যাওয়ার পরে বলতেছে হে বিবি আল্লাহ রসুল আজকে হাদিস বর্ণনা করছে দুইটা নাম আল্লাহর কাছে প্রিয় একটা হলো আবদুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান সুবাহ আল্লাহ ধরে বলবেন না আমাদের দেশের নাম আজকে পিন্টু জন্টু খন্টু লালটু মান্টু কত ধরনের নাম অথচ আল্লাহর কাছে কয়টা নাম প্রিয় একটু আওয়াজ দিয়ে বলুন তো একটা হলো আব্দুর রহমান আর একটা হলো আবদুল্লাহ কমর রে হাদিস বর্ণনা করতে দেরি হয় কিন্তু আমল করতে দেরি হয় না যুব্বটা ছেড়ে দাও কয় না ইয়ার আসল আমি যুব্ব সারব না আমার নবী ডাক দিয়ে বলো আমার রে তাড়াতাড়ি ছেড়ে দাও কয় না আমি সারব না শেষ পর্যন্ত যুব্বটা ছেড়ে দিছে কিছু কথা বলার কারণে যুব্বটা ছেড়ে দিলেন লাশকে সামনে রাখলেন জানা যান নামাজ আদায় করবেন সাহাবিকে নিয়ে জানা যান নামাজে হাজির হলেন আমাদের দেশে দেখবেন লাশকে সামনে রেখে আমরা অনেক বর্ণনা করি লোকটা কেমন ছিল ইমাম সাহেব মানুষ বলে লোকটা কেমন ছিল আমরা সব মানুষ কই লোকটা ভালোই ছিল যে লোকটাকে ভালো বললি সামাজিক হিসাবে দেখে কই লোকটার মধ্যে কত খারাপই ছিল এখন ভালো আর মন্দ এখন কবরের মধ্যে আল্লাহর সাথে মোহামালা হবে ভালো মন্দ বিচার করবেন আল্লাহ তালা এবার লাস্কে সামনে রেখে হওয়ার জন্য আমার নবী ডাক দিয়ে বলেন আবু বকর রে ওমর কোথায় জানা যান না আমাদের হয় নাই কয় না জানা যান না আমাদের শরীর হয় নাই ডানে তাকায় বামেও তাকায় কোথায় ওমরকে পাওয়া যায় না দেখে মাঠের মধ্যে অর্জ তোমর দাঁড়ায় আছে একবার আসমানের দিকে তাকায় থাকে একবার জমিনের দিকে তাকায় থাকে আর একবার রসুলের চেহারার দিকে তাকায় থাকে কি ব্যাপার ওহি কেন নাজিল হয় না কেন ওহি নাজিল হয় না কারণটা কি ওহি কেন নাজিল হয় না কিছুক্ষণ পর অর্জতে জিবরি আলী হিসাদ ও সালাম আল্লাহর কোরআন আয়াত নিয়ে হাল নাজিল হলো تصلي على أحد منهم مات أبدا ولا تقوم على قبره تلا الله أكبر ولا تصلي على أحد কখনো আপনি তার কাছে তার কবরের পাশে তার কাছে সালাত নামাজ দূরের কথা তার কবরের পাশে আপনি দাঁড়াবেন না এবার জানাজার নামাজ তো দূরের কথা ওখান থেকে উনি ফিরে আসলেন আবার অনেক গন্তব্য বলেছে উনি জানাজার নামাজ আর পরে গিয়ে আয়াত না দিলে হলো মুসলমান ভাইরা তাহলে দেখেন যারা ইসলামের বিরোধিতা করেছে রসুলের সঙ্গে থাকার পরেও তাদেরকে নাজাত দেওয়া হয় কথা বলেন হয় কখনোই সম্ভব নয় কারণটা কি কারণ আল্লাহ এটা বরদাস করতে পারে না কালকেও আমি হাদিস কানা পড়েছি বুখারী শরীফের দুই হাজার নাম্বার হাদিস বুখারী শরীফের দুই হাজার নাম্বার হাদিস দুই হাজার নাম্বার হাদিস আমি বর্ণনা করেছি আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দিয়ে বলতেছে ও আমার ভাতিজা আচ্ছা বলো তো তোমার চাচা আবু তালেব তোমার জন্য কতই না কষ্ট করেছে কিন্তু তোমার তুমি তো রসুল তোমার চাচার জন্য কোনো উপকার করতে পারো নাই রসুল বললেন আমি কি উপকার করতে পারি নাই বলে আমার আমি আমি আর দুনিয়াতে আসার কারণে আমার চাষা আবু তালেফের সর্বনিম্ন আজাব এই পায়ের গোড়ালি পর্যন্ত জাহান নামের জুতা পরায় দেওয়া হবে শুধু জুতা এই জুতা পরানোর সঙ্গে সঙ্গে তার মাথার গেলু টকপক টকপক করে শুরু হবে এটা সর্বনিম্ন সর্বনিচের আজাব আর আল্লাহ রসুল যখন বললেন যে আমার চাষাকে কেয়ামতের ময়দানে যখন উনি মৃত্যু সন্ধ্যায় পাঞ্জাব যখন মৃত্যু হয়ে যাচ্ছে দেখে আবু জহেল বসে আছে তার চাষাকে বলেন আবু তালেবকে বলেন চাষা তুমি কালেমা পড়ো ইলাহা ইহ মোহাম্মাদুর রসুল্লাহ কিন্তু তুমি কালেমা পড়লেন না আবু জহেল বলতেছে তুমি কি আব্দুল মোতালেবের দিন গ্রহণ করে তুমি কি মোহাম্মদের দিন গ্রহণ করতে চাও তখন আবু তালেব বলতেছে না আমি আব্দুল মুতালেবের দিনের উপরই প্রতিষ্ঠিত আছি তখন উনি বলতেছে আমি ঝগড়া হয়ে গেল কি আমাদের ময়দানে আল্লাহর কাছে আপনাকেই মাফ করাবো আপনি একবার কালেমা পড়েন উনি

ওই যে কালেমা না পড়ে যে বিদায় নিয়ে চলে গেলো কপালটা কার তো যে পড়লো না তার কপাল পরে গেল কারণ হলো যে বহু চেষ্টা করেছিল এই কালেমা পড়ার জন্য কিন্তু কালেমা পড়তে পারে নাই আর এই না পারার পিছনে হলো তার এই চেয়ার এই চেয়ারের আশায় এই চেয়ার চলে যাবে অবৈধ চেয়ার চলে যাবে এই জন্য সে কালেমা পড়তে পারে নাই আবু জেহেল কিন্তু দীর্ঘদিন পর্যন্ত অবৈধ চেয়ারে বসেছিল এই আমু জেহেল ছিল যদিও বাংলাদেশে শুরু হয়েছিল না শুরু হচ্ছিল কিন্তু আবু জেহেল এই অবৈধ চেয়ারে বসে রাষ্ট্র ক্ষমতা কায়েম করেছিল রাষ্ট্র নেই দিন তার মন গড়া জীবন তার মানুষের উপর পদিত করেছিল আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠ এটা তার মধ্যে ছিল না এই আল্লাহ তালা তাকে নাচতে নামত করে দিয়েছেন জোরে বলুন কথা ঠিক কিনা নদী পথে নৌকা চালাও হে মাঝি ভাই জয় বল আল্লাহ আকবর একটু হাত তুলে বলুন আল্লাহ আকবার খবর থাকবি সকলে বলুন নদী পথে